প্রিয় নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। এই ভিডিওতে আমি তোমাদের বইয়ের এক অনুশীলনীর এক থেকে আট পর্যন্ত যে এমসিটি আছে, অর্থাৎ মাল্টিপল চয়েস কোশ্চেন, সেই প্রশ্নের সমাধানগুলো করে দেখাবো। নিচের কোনটি অমূলদ সংখ্যা? কয় আছে কি আবৃত্ত দশমিক ভগ্নাংশ। তো যেটাকে আমরা যদি সরল ভগ্নাংশে বা সাধারণ ভগ্নাংশে প্রকাশ করি তাহলে কত পাবো? থ্রি ডিভাইডেড বাই নাইন পাবো। তো এটা যদি ক্যালকুলেশন করো তাহলে দেখো ওয়ান আর এখানে থ্রি হবে, তার মানে আমরা কত পাচ্ছি? One by three. তো এটা একটা পূর্ণ সংখ্যার ভগ্নাংশ, তার মানে কি এটা মূলদ সংখ্যা। আবার খতে দেখো কি আছে এখানে রুট ওভার সিক্সটিন আর নিচে আছে নাইন, দুইটার উপরে রুট আছে। তো রুট ওভার সিক্সটিন করলে কত হবে? ফোর হয়, প্লাস মাইনাস ফোর বা ফোর বলতে পারি আমরা। আর এখানে নিচে দেখো নাইনকে বর্গমূল করলে আমরা কি পাবো? প্লাস মাইনাস থ্রি, ঠিক আছে। তো প্লাস থ্রি লিখলাম, তার মানে ফোর বাই থ্রি, যেটাও কি মূলদ সংখ্যা। এই যে এটাও একটা পূর্ণ সংখ্যা দিয়ে, এটাও পূর্ণ সংখ্যা দিয়ে, আবার এখানেও চারও পূর্ণ সংখ্যা, তিনও পূর্ণ সংখ্যা, ঠিক আছে। এই জন্য ক খ দুটোই হচ্ছে মূলদ সংখ্যা। এরপর হচ্ছে গ নম্বর কি বলতেছে, উপরে আছে এইট, এইটের ঘনমূল করলে কত হবে? টু হবে, কারণ টুকে তিনবার গুণ করলে কত হয়? এইট হয়। আর নিচে আছে সাতাশের ঘনমূল, তাই না? এটাকে করলে কত হবে? থ্রি হবে। তার মানে এটার টু বাই থ্রি, যেটাও দেখতে পাচ্ছি পূর্ণ সংখ্যা। অপরদিকে ঘ নম্বরে দেখো কি আছে ফাইভ, ফাইভ তো পূর্ণ সংখ্যা, ওকে, এটা হচ্ছে মূলদ সংখ্যা। কিন্তু রুট ওভার থ্রি, এটাকে যদি আমরা ক্যালকুলেশন করি, অর্থাৎ রুট ওভার থ্রি যদি মান বের করি তাহলে কত পাবো? এখানে ফাইভ আর এখানে দেখবা ওয়ান দশমিক seven three two dot dot dot, অর্থাৎ অসীম পর্যন্ত বিস্তৃত, যার কোনো শেষ নেই। এই দশমিকের পরে অসংখ্য সংখ্যা বিদ্যমান। তো আমরা কি জানি, অসীম অসীম দশমিক ভগ্নাংশকে অমূলদ সংখ্যা বলা হয়। এই জন্য এই একের আনসার কি হবে? ঘ নম্বর হবে, ঠিক আছে। একের আনসার হবে ঘ নম্বর। এখন আসো দুই নম্বর, এ বি সি ডি চারটি ক্রমিক স্বাভাবিক সংখ্যা হলে নিচের কোনটি পূর্ণবর্গ সংখ্যা? তো দেখো কতে আছে কি গুণ আকার আছে, এ গুণ বি গুণ সি গুণ ডি। তো তুমি যদি ইয়ে করো, এগুলো ধরে নাও স্বাভাবিক সংখ্যা কি আমরা জানি ওয়ান গুণ টু গুণ থ্রি গুণ ফোর, ঠিক আছে। তো এটা যদি ক্যালকুলেশন করো তাহলে কত হবে? তিন চারে বারো দুগুণে চব্বিশ গুণ এক, অর্থাৎ টোয়েন্টি ফোর হচ্ছে। তো এই টোয়েন্টি ফোর কেউ তো এটা তো আর পূর্ণ বর্গ সংখ্যা নয়, তাই না? তো এর সাথে যদি আমরা ওয়ান যোগ করি তাহলে কি পাচ্ছি দেখো, টোয়েন্টি ফাইভ পাচ্ছি। টোয়েন্টি ফাইভ কি পূর্ণ বর্গ সংখ্যা, এর বর্গমূল করলে কত হয়? ফাইভ হবে, ঠিক আছে? তো এর অ্যান্সার হবে গ নম্বর, ঠিক আছে? পূর্ণ বর্গ সংখ্যা কি কি আশা করি তোমরা জানো, আমি একটু দেখাই দিচ্ছি। যেমন টু, এই যে ফোর, টু এর হোল স্কয়ার অর্থাৎ ফোর, তারপরে হবে থ্রি এর হোল স্কয়ার তার মানে হচ্ছে নাইন। এভাবে চারের স্কয়ার মানে কত ষোলো, পাঁচের স্কয়ার মানে কত পঁচিশ, ছয়ের স্কয়ার মানে কত ছত্রিশ, সাতের স্কয়ার মানে কত ফোরটি নাইন। এভাবে যত আটের স্কয়ার করলে কত হয় চৌষট্টি। এই সবগুলো কিন্তু পূর্ণ বর্গ সংখ্যা। অর্থাৎ যে কোনো চারটি স্বাভাবিক সংখ্যা যদি তুমি গুণ করো তাহলে তার সাথে এক যোগ করলে অবশ্যই এই পূর্ণ বর্গ সংখ্যাই হয়ে যাবে। এখানে তুমি ট্রাই করে দেখতে পারো, দেখো দুই গুণ তিন গুণ চার গুণ পাঁচ যদি করো, সেটার সাথে যদি এক যোগ করো তাহলে কিন্তু একটা পূর্ণ বর্গ সংখ্যা হবে। তো আমাদের রেজাল্ট কি হচ্ছে এই গ নম্বরটা, ঠিক আছে? আশা করি বুঝতে পেরেছো। এখন দেখো তিন নম্বরে বলতেছে এক থেকে দশ পর্যন্ত মৌলিক সংখ্যা কয়টি? সহজভাবে যদি বলি আমরা একটু বের করে দেখি। দেখো এক এক থেকে দশ পর্যন্ত মৌলিক সংখ্যা দেখো দুই, তারপর কত হবে তিন, তারপরে কি হবে পাঁচ। এগুলো কিভাবে পেলাম? এই সংখ্যাগুলো যদি তুমি ভাগ করো তাহলে দেখো এক ব্যতীত ওই সংখ্যা এবং এক ব্যতীত আর অন্য কোনো সংখ্যা দিয়ে ভাগ করলে কিন্তু পূর্ণ সংখ্যা পাওয়া যাবে না। যেমন তুমি দুইকে যদি ভাগ করো এক দিয়ে ভাগ করতে পারবা আর দুই দিয়ে ভাগ করতে পারবা, আদারওয়াইজ কিন্তু পারবা না। এই জন্য এটা মৌলিক সংখ্যা। তিনকে ভাগ করলে দেখো ওয়ান পয়েন্ট ফাইভ হয়, যেটা পূর্ণ সংখ্যা না। আবার পাঁচকে ভাগ করলেও টু পয়েন্ট ফাইভ হয়। কিন্তু তুমি যদি চারকে তো ভাগ করতে পারবা, তাই না? ছয়কে ভাগ করতে পারবা, তিন দিয়ে করতে পারবা, দুই দিয়ে করতে পারবা, সেজন্য সেগুলো কি যৌগিক সংখ্যা। এরপরে সেভেন, সেভেনকে দেখো এক আর সাত ছাড়া আর কোনো সংখ্যা দিয়ে তুমি ভাগ করতে পারবা না, ঠিক আছে? এরপরে এইটকে ভাগ করতে পারবা দুই দিয়ে, চার দিয়ে, আট দিয়ে, নাইনকে ভাগ করতে পারবা তিন দিয়ে, আবার টেনকেও ভাগ করতে পারবা দুই এবং পাঁচ দিয়ে, তাই না? এছাড়া দশ দিয়ে আর এক দিয়ে করা যায়। তার মানে আমরা দেখতে পাচ্ছি এক থেকে দশ পর্যন্ত মৌলিক সংখ্যা কয়টা? দুই, তিন, পাঁচ, সাত। তো আমাদের রেজাল্ট করা হচ্ছে এক, দুই, তিন, চার, অর্থাৎ এই অ্যান্সার হবে ফোর, ঠিক আছে? আশা করি বুঝতে পেরেছো। এখন দেখো চার নম্বরে কোনটি সকল পূর্ণ সংখ্যার সেট? কতে আছে কি মাইনাস চার, মাইনাস টু, শূন্য, দুই, চার। আচ্ছা, তার আগে আমরা পূর্ণ সংখ্যা কাকে বলে সেটা জানবো। সেটা কি? সকল ধনাত্মক এবং শূন্য সহ সকল ঋণাত্মক অখণ্ড সংখ্যাকে পূর্ণ সংখ্যা বলে। অর্থাৎ পূর্ণ সংখ্যা সেটের ভিতরে কি থাকবে? ধনাত্মক সংখ্যা থাকবে, ঋণাত্মক সংখ্যা থাকবে, শূন্যও থাকবে। তো দেখো এখানে পর্যায়ক্রমে যদি আমরা দেখি, এটা কতে কি দেখো মাইনাস ফোর আছে, মাইনাস থ্রি কিন্তু নাই, তো এটা হবে না। এইখানে খতে দেখো মাইনাস টু আছে, মাইনাস ওয়ান আছে, শূন্য এক দুই, অর্থাৎ এই খ নম্বর কিন্তু পূর্ণ সংখ্যা সেটের শর্ত ফিল আপ করছে। গ নম্বরে দেখো তুমি মাইনাস থ্রি, এখানে কিন্তু মাইনাস টু নাই, আবার প্লাস টু নাই, এই জন্য এগুলো হবে না। তো চারের অ্যান্সার কি হবে? খ নম্বর। ঠিক আছে, আশা করি তোমরা বুঝতে পেরেছো। দেখো পাঁচ নম্বরে বলতেছে বাস্তব সংখ্যার ক্ষেত্রে বেজোড় সংখ্যার বর্গ একটি বেজোড় সংখ্যা, যা কিন্তু সঠিক। তুমি যদি একটা বেজোড় সংখ্যা নাও, দেখো থ্রি নিলাম আমি, তো থ্রি যদি এর বর্গ করি তাহলে কত পাবো? নাইন, তাই না? এই নাইনও কি বেজোড় সংখ্যা, তাই না? আবার তুমি যদি ফাইভ নাও, এই ফাইভের বর্গ করো, কত পাবো? Twenty five. এভাবে যতগুলো তুমি বেজোড় সংখ্যা নেবে তার বর্গ অর্থাৎ পূর্ণ বর্গ সংখ্যা কি হবে? বেজোড় সংখ্যা হবে। তার মানে এই এক নম্বর যে শর্ত এটা কিন্তু সঠিক। এবার দুই নম্বর কি বলতেছে? দুইটি জোড় সংখ্যার গুণফলের গুণিতক জোড় সংখ্যা। অবশ্যই দুটো জোড় সংখ্যাকে যদি তুমি গুণ করো তার গুণিতক জোড় সংখ্যা হবে, তার মানে এটাও সঠিক, কারণ তুমি দুই আর চার দিয়ে গুণ করো আট হয়, তো আট কি দুইয়ের গুণিতক না চারের গুণিতক, ঠিক আছে? এভাবে আমরা প্রুভ করে দেখতে পারি। এখন বলতেছে তিন নম্বর, পূর্ণ বর্গ নয় এরূপ সংখ্যার বর্গমূল মূলদ সংখ্যা কখনোই নয়। পূর্ণ বর্গ নয় এমন সংখ্যা একটা লিখি, যেমন আছে ফাইভ, সিক্স, সেভেন, ঠিক আছে? এগুলো সবই কিন্তু পূর্ণবর্গ সংখ্যা নয়। এইট, এইটও কিন্তু একটা পূর্ণবর্গ সংখ্যা নয়। তো এইগুলো যদি তুমি বর্গমূল করো তাহলে কি পাবো? সবগুলো আমরা অমূলদ সংখ্যা পাবো, ঠিক আছে? নাইন কিন্তু কি পূর্ণবর্গ সংখ্যা, অর্থাৎ তিন থ্রি এর স্কোয়ার করলে কত হবে? নাইন হবে, তাই না? তো এই জন্য এই যে root over five, root over six, root over seven, root over eight, এগুলো হচ্ছে পূর্ণবর্গ সংখ্যা নয়। এই সংখ্যাগুলো যদি বর্গমূল করি তাহলে আমরা কি পাবো? অমূলদ সংখ্যা পাবো। তার মানে এখানে দেখো কতে বলতেছে এক ও দুই, এটা সঠিক, তাই না? তো এটা আমরা সঠিক আনসার পেয়ে গেলাম এক ও দুই। এখানে খ নম্বরে এক আর তিন, তিন নম্বর সঠিক নয়, তো এটা ভুল হবে। সেম ওয়েতে এটাও ভুল, সেম ওয়েতে আমাদের এই গ নম্বরটাও ঘ নম্বরটাও ভুল, ঠিক আছে? তার মানে আমরা রেজাল্ট পেলাম কি পাঁচের ক, এবার বলতেছি দেখো, তিনটি স্বাভাবিক সংখ্যার গুণফল সর্বদাই নিচের কোন সংখ্যা দ্বারা বিভাজ্য হবে। একটু বুঝতে হবে এখানে, তিনটি ক্রমিক স্বাভাবিক সংখ্যা যদি আমরা লিখি তাহলে দেখো ওয়ান টু থ্রি, তাই না? তিনটে স্বাভাবিক ক্রমিক সংখ্যা লিখলাম, যার গুণফল দেখো কত হয় এখানে, তিন দুগুণে ছয়, ঠিক আছে, ছয়কে ছয়। এই ছয় কি কি দ্বারা বিভাজ্য হতে পারে? ছয় তোমার ওয়ান দ্বারা বিভাজ্য হতে পারে, টু দ্বারা বিভাজ্য হতে পারে, থ্রি দ্বারাও বিভাজ্য হতে পারে, আবার সিক্স দ্বারাও কিন্তু বিভাজ্য হতে পারে। অর্থাৎ এর উত্তর কি কি ছিল? One two three and six. তো এখানে দেখতে পাচ্ছি আমরা শুধুমাত্র সিক্স আছে, এই জন্য এর অ্যান্সার হবে কি এই খ নম্বরটা। ক্লিয়ার? যদি না বুঝতে পারো আরেকটা উদাহরণ নিয়ে দেখতে পারো, টু থ্রি ফোর, ঠিক আছে, এই তিনটা তোমরা গুণ করবা, করার পরে সেগুলো কি কি দিয়ে ভাগ করা যায় দেখবা অবশ্যই এই ছয়টা ওর ভিতরে থাকবে, ঠিক আছে, আশা করি বুঝতে পেরেছো। সাত নম্বর, এ ও বি দুইটি ক্রমিক জোড় সংখ্যা হলে নিচের কোনটি বেজোড় সংখ্যা? আচ্ছা, কি বলতেছে, এ ও বি দুটাই জোড় সংখ্যা, অর্থাৎ এ যদি জোড় সংখ্যা হয়, দেখো এ যদি জোড় সংখ্যা হয় তাহলে এ স্কয়ার কি হবে একটু খেয়াল করো, এ মানে জোড় সংখ্যা, তার মানে আমি জোড় সংখ্যা দুই নিলাম, তো দুইয়ের স্কয়ার করলে কি হচ্ছে চার হচ্ছে, তাই না? তো সে চারটা কি অবশ্যই জোড় সংখ্যা। এমন করে তুমি যদি এ এর মানটা তুমি যদি যে কোনো জোড় সংখ্যা নাও, যেমন তুমি নিলে টেন, সাপোজ টেন, তাহলে এ স্কয়ার করলে কত হবে, টেন স্কয়ার মানে কি একশো। এই একশোটা কি অবশ্যই জোড় সংখ্যা। এখন আসো, বলতেছে নিচের কোনটি তাহলে বেজোড় সংখ্যা হবে। এখন এই একশোর সাথে যদি তুমি ওয়ান যোগ করো তাহলে কি হবে, একশো এক হবে, ওয়ান জিরো ওয়ান হবে, সেটা কিন্তু বেজোড় সংখ্যা। আবার এই চারের সাথে যদি তুমি ওয়ান যোগ করো তাহলে কত হবে, ফাইভ হবে, সেটা কি বেজোড় সংখ্যা। তার মানে এর রেজাল্ট আসবে কি এই গ নম্বরটা। ক্লিয়ার? এই যে বি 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 যদি জোড় সংখ্যা হয় তাহলে বি স্কোয়ার অবশ্যই জোড় সংখ্যা হবে, আর এই বি স্কোয়ার প্লাস টু সেটাও কিন্তু জোড় সংখ্যা হয়ে যাবে। তো শুধুমাত্র বেজোড় সংখ্যা হবে কত, এই গ নম্বর, অর্থাৎ এ স্কোয়ার প্লাস ওয়ান এই আকারে আসলেই। এখন দেখো আট নম্বর, এ ও বি দুইটি পূর্ণ সংখ্যা হলে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সাথে নিচের কোনটি যোগ করলে যোগফল একটি পূর্ণ বর্গ সংখ্যা হবে। তো আমরা কি জানি, এ স্কোয়ার plus B square এর সাথে যদি টু এ বি যোগ করি তাহলে আমরা একটা সূত্র পাই কিভাবে? তো দেখো এটাকে যদি একটু সাজিয়ে লিখি তাহলে কি পাবো, A square plus two A B plus B square. তো এটা আমরা কি জানি তোমাদের বইয়ের এক নম্বর সূত্র, সেটা কি এ প্লাস বি এর হোল স্কয়ার, তাই না? তার মানে A square plus two A B plus B square যদি নিই, অর্থাৎ এই টু এ বি যদি যোগ করি এ স্কয়ার প্লাস বি স্কয়ারের সাথে, তাহলে আমরা কি পাচ্ছি, রেজাল্ট কি একটা পূর্ণ বর্গ আকারে পাচ্ছি না, ঠিক আছে? A plus B whole square অর্থাৎ বর্গ আকারে পেয়ে যাচ্ছি। তার মানে এটা রেজাল্ট আমাদের কি হবে, এই রেজাল্ট হবে টু এ বি, গোয়া নম্বরটা, ঠিক আছে, টু এ বি। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবে ফ্রেন্ডের মাঝে। তো ভালো থেকো, পরবর্তী পর্বে আমরা বাকি অঙ্কগুলো সমাধান দেখব, প্রয়োজনে আমরা বোর্ডে সমাধান করব লাইভ। তো এটা যেহেতু এমসিটি ছিল এই জন্য আমি তোমাদেরকে স্ক্রিনে সমাধান করে দেখালাম। আল্লাহ হাফেজ, দেখা হবে পরবর্তী পর্বে। আসসালামু আলাইকুম।